আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এজি'স টিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এজি'স টিউশনের পক্ষ থেকে আমি তোমাদের সাথে আছি আব্দুল গাফফার Mahfuz Sir. আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া আগে থেকে অনেকটাই সুস্থ। গত লাস্ট ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর পরিমাপ চ্যাপ্টারের অনুশীলনীর কয়েকটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি বিন্দু পরিমাণে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি আজই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। পাশাপাশি আমার যে ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক যে পেজ আছে, এজি'স টিউশন যে পেজ, সেটিতে একটি লাইক দিয়ে দিবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনার বিষয় অষ্টম শ্রেণীর পরিমাপ চ্যাপ্টারের অনুশীলনী, তৃতীয় অধ্যায়ের অনুশীলনী নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং সে অনুশীলনীর যে অঙ্কটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে, তোমরা পাঠ্য বইয়ে খেয়াল করলে দেখবা 13 নম্বর অঙ্কটি, সেটি হচ্ছে একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ভূমি 24 মিটার এবং উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রশ্নটি আবার বলছি, একটি ত্রিভুজ ক্ষেত্রের ভূমি দেওয়া আছে কত 24 মিটার এবং এর যে উচ্চতা সেটা দেওয়া হচ্ছে 15 মিটার 50 সেন্টিমিটার, অর্থাৎ 15 মিটারের সাথে 50 সেন্টিমিটার দেওয়া আছে। আমার টোটাল যে ক্ষেত্রফলটা সেটা বের করতে বলছে। এখন এই অঙ্কটা করতে গেলে আমার আগে জানতে হবে যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমি একটু সাইডে এখানে লিখে দিই, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা হচ্ছে আমাদের সূত্রটা, আমি লিখে দিলাম। সরি ফর my handwriting, আমার লেখা যদি একটা সুন্দর না, তারপর আমি যতটুকু চেষ্টা করতে পারি আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আচ্ছা, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমার এখানে দেওয়া আছে কি, ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে। আমাকে এই টোটাল ক্ষেত্রফলটা বের করতে হবে। তো এখানে একটা কনফিউশন, এখানে একটা ছোট একটা কনফিউশন দিয়ে দিচ্ছে, সেটা কি 15 মিটার 50 সেন্টিমিটার। অর্থাৎ আমরা এটাকে কয়েকভাবেই করতে পারি। হ্যাঁ, এখন এটাকে আমি ডাইরেক্ট 15 মিটার 50 সেন্টিমিটারকে আগে সেন্টিমিটারটাকে মিটারে কনভার্ট করে তারপর যোগ করতে পারি, অথবা ডাইরেক্ট 15 পয়েন্ট বা 15.5 মিটার আমি লিখে দিতে পারি। কারণ 50 সেন্টিমিটার 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, তাহলে 50 সেন্টিমিটার কি 0.5 বা 0.5 মিটার, তাহলে 15 মিটারের সাথে 0.5 মিটার যোগ করে দিলে আমাদের 15.5 মিটার হয়ে যায়। তাহলে চলো আমরা এটাকে শুরু করি। এখানে 13 নম্বর অঙ্কটি আমাদের দেওয়া আছে ত্রিভুজের ভূমি, ত্রিভুজ ক্ষেত্রের ভূমি 24 মিটার, ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার। আচ্ছা, এখন অবশ্য 15 মিটার 50 সেন্টিমিটার যেহেতু দেওয়া আছে আমাদের এখানে, আমরা এখন কি করতে পারি, আমরা 15 মিটারের সাথে 50 সেন্টিমিটারটাকে আমরা যোগ করে দেবো, সেন্টিমিটারটাকে মিটারে কনভার্ট করে। আমি এখানে ডাইরেক্ট করে দিই যে 15.5 মিটার। হ্যাঁ, এখানে আমরা একটা সাইড নোট লিখতে পারি, যেহেতু 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের সাইড নোটটা। হ্যাঁ, লিখে দিলাম। তাহলে এখন আমার ভূমিও দেওয়া আছে, উচ্চতাও দেওয়া আছে, আমার কি বলছে ক্ষেত্রফল বের করতে। তাহলে আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। এখানে বর্গ একক লেখার কারণ হচ্ছে আমি কিন্তু এখন মান কোনো কিছু বসাইনি, যার জন্য আমি এখানে বর্গ একক লিখলাম। আর যে প্রথমে আমি সূত্রটা তোমাদেরকে লিখে দিয়েছিলাম। আচ্ছা, এখন আমি যদি এখানে মানগুলো বসাই, হাফ ইন্টু ভূমি হচ্ছে আমাদের 24 মিটার, উচ্চতা হচ্ছে আমাদের 15.5 মিটার, এখন হবে বর্গ মিটার। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের কি দাঁড়ায়, 2 দিয়ে যদি 24কে ভাগ করি তাহলে আসে আমাদের 12। আচ্ছা, 12কে এখন 15.5 দিয়ে আমরা গুণ করবো, তাহলে 186। তাহলে কত আসে আমাদের 186 বর্গ মিটার। তাহলে অতএব ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল 186 বর্গমিটার, 186 বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর, এটা আমাদের অ্যান্সার। আচ্ছা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি আরো একবার আলোচনা করছি। আমাদের প্রশ্ন ছিল কোন ত্রিভুজ ক্ষেত্রের ভূমি দেওয়া হচ্ছে 24 মিটার এবং উচ্চতা দেওয়া আছে 15 মিটার 50 সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করো। তাহলে আমরা কি লিখলাম, এখানে দেওয়া আছে ত্রিভুজ ক্ষেত্রের ভূমি 24 মিটার আর ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা দেওয়া আছে 15 মিটার 50 সেন্টিমিটার। তাহলে এখন আমি যদি 15 মিটার 50 সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করি, সেক্ষেত্রে আমার আসে কত 15.5 মিটার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। অর্থাৎ এই যে এই অংশটাকে আমি সরাসরি কি করেছি, মিটারে কনভার্ট করে দিয়েছি, এই যে 15.5 মিটার। কারণ কি? কারণ 1 মিটার হচ্ছে আমাদের 100 সেন্টিমিটার, তাহলে 50 সেন্টিমিটার সমান হচ্ছে 0.5 সেন্টিমিটার, যোগ করলে আমাদের এটা আসবে। আমি একটু সংক্ষিপ্ত করে করলাম এটাই। আচ্ছা, তারপর আমাদের কাজ হচ্ছে সূত্র ফলনে, যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আচ্ছা, এই যে উচ্চতা ফালানোর পরে বা সূত্র ফলানোর পরে আমরা কি করলাম, মান বসিয়ে দিলাম। এই যে ভূমির মান হচ্ছে আমাদের 24, উচ্চতার মান হচ্ছে আমাদের 15.5। 2 দিয়ে 24কে ভাগ করলে আসে 12, 12 দিয়ে 15.5কে গুণ করলে আসে 186। তাহলে 186 কি হবে, এটা বর্গমিটার। তো অতএব ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, ত্রিভুজ ক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে আমাদের 186 বর্গমিটার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদেরকে আরো বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কে চলে যাব। 14 নম্বর অঙ্কটি হচ্ছে আমাদের প্রশ্ন দেওয়া আছে কি, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরের চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমরা লাস্ট ভিডিওতে একটা অঙ্ক করেছিলাম আয়তাকার ক্ষেত্রে একটা পার মানে পুকুরের একটা অঙ্ক করেছিলাম, ঠিক সেম অঙ্কটার মতো এই অঙ্কটা আমি তোমাদেরকে এখন করিয়ে দেবো। এটাকে আগে প্রশ্নটা একটু বুঝে নিই। আমাদের আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে 48 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 32 মিটার 80 সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে অর্থাৎ ক্ষেত্রটির বাইরে 3 মিটার বিস্তৃত মানে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। এই টোটাল ক্যালকুলেট করে আমাদের রাস্তাটার ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে চলো আমরা এটাকে শুরু করি। এখানে হচ্ছে 14 নম্বর দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 48 মিটার। আচ্ছা, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ দেওয়া আছে আমাদের কত? 24 মিটার, সরি 32 মিটার 80 সেন্টিমিটার। তাহলে এই যে 32 মিটার 80 সেন্টিমিটার। আচ্ছা, এখন এই যে 32 মিটার 80 সেন্টিমিটার যে দেওয়া আছে, এটাকে ঠিক আগের অঙ্কটার মতো, অর্থাৎ একটু আগে আমরা যে অঙ্কটা করেছি সেটার মতো আমরা ডাইরেক্ট মিটারে কনভার্ট করে ফেলি। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমাদের কি আসবে? এখানে আসবে 32.8 মিটার। আচ্ছা, সাইড নোট কি লিখতে পারি আমরা? সাইড নোট লিখতে পারি যেহেতু 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। আচ্ছা, এখন এই 100 সেন্টিমিটার যদি 1 মিটার হয় তাহলে 80 সেন্টিমিটার সমান কত? 0.8 বা সরি 80 সেন্টিমিটার। তাহলে 1 মিটার যদি 100 সেন্টিমিটার হয় বা 100 সেন্টিমিটার সমান যদি 1 মিটার হয় তাহলে 80 সেন্টিমিটার সমান কত? 0.8, 0.8 মিটার। তাহলে 0.8 মিটারের সাথে যদি 32 মিটার যোগ করে দিই সেক্ষেত্রে আমার আসে 32.8 মিটার। তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে কি আমাদের দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে এখন দৈর্ঘ্য হচ্ছে আমাদের 48, প্রস্থ হচ্ছে আমাদের 32.8 বর্গ মিটার। তাহলে এক্ষেত্রে আমাদের ক্যালকুলেট করলে কি আসে আমাদের মানটা 1574.4 বর্গ মিটার, বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলটা বের করেছি। এখন আমাদের প্রশ্নে বলা আছে আয়তাকার ক্ষেত্রে বাইরে 3 মিটার চওড়া একটি রাস্তা গেছে। কয় মিটার চওড়া? 3 মিটার চওড়া। তাহলে আয়তাকার ক্ষেত্রের বাইরে 3 মিটার চওড়া রাস্তা আছে, এটা লিখে নিই আমরা। চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। আচ্ছা, রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত আমাদের? 48 যোগ 3 গুণ 2 মিটার। এখন 3 গুণ 2 কেন আসলো? কারণ 3 মিটার এটা হচ্ছে চারপাশে, হ্যাঁ, স্কোয়ার আকারে চারপাশে যেহেতু, সেক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য এই পাশে 3 মিটার, এই পাশে 3 মিটার, তাহলে দুইবার, হ্যাঁ, এই জন্য 3 গুণ 2। তাহলে এখন যদি আমি এটা ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমাদের আসে 48 যোগ 6, তাহলে কত আসে আমাদের? 54 মিটার। এখন রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে প্রস্থ, প্রস্থ হচ্ছে আমাদের কত? 32.8 যোগ 3 গুণ 2, একই রকম ভাবে আসবে আমাদের এটা মিটার। তাহলে কত আসে আমাদের? 32.8 যোগ 6, তাহলে আমাদের আসবে 38.8 মিটার। আচ্ছা, তাহলে এখন রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত আমাদের? 54 গুণ 38.8 বর্গমিটার। তাহলে এখন এটাকে যদি আমি গুণ করি সেক্ষেত্রে আমাদের কি আসে? 2095.2, 2095.2 বর্গ মিটার। তাহলে এটা হচ্ছে রাস্তা সহ আমাদের ক্ষেত্রফল বেরিয়েছে। তো এখন বলছে আমাকে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে অতএব রাস্তার, সুতরাং রাস্তার ক্ষেত্রফল হচ্ছে আমাদের এটা থেকে আমরা এটা বিয়োগ দিয়ে দিব। তাহলে 2095.2 বিয়োগ কত আমাদের? 1574.4 বর্গ মিটার। তাহলে সেক্ষেত্রে আমাদের বিয়োগ করলে কত আসে? 520.4 বর্গ মিটার আসে আমাদের।
520.4 বর্গ মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে কত বেরোলো আমাদের? 520.4 বর্গমিটার, 520.8 বর্গমিটার। তাহলে আমাদের কত আসে? 520.8 বর্গমিটার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। কিন্তু বোঝার সুবিধার্থে আমি আরেকবার আলোচনা করছি, যদিও একটু নিচে দিয়ে হিজিবিজি হয়ে গেছে, এই জন্য এক্সট্রিমলি সরি। আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। আমাদের আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য দেওয়া আছে কত? 48 মিটার এবং প্রস্থ আছে 32 মিটার 80 সেন্টিমিটার। তাহলে এই 32 মিটার 80 সেন্টিমিটারকে আমি মিটারে কনভার্ট করে ফেলেছি, যার জন্য আমাদের আসছে কত? 32.8 মিটার এটা আসছে। আচ্ছা, তাহলে গুণ করলে আমাদের এই যে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল যদি বের করতে যাই, এটা হচ্ছে আমাদের সূত্র। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখন দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের প্রস্থ, গুণ করলে আমাদের আসে কত? 1774.4 বর্গমিটার। আচ্ছা, এখন আয়তাকার ক্ষেত্রে চারদিকে যদি স্কোয়ার শেপে চিন্তা করি, চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা গিয়েছে, তো সেই রাস্তাটির দৈর্ঘ্য 3 মিটার, দুই পাশে দৈর্ঘ্য 3 মিটার করে 6 মিটার, আবার প্রস্থ দুই পাশে 3 মিটার করে 6 মিটার। তাহলে দৈর্ঘ্যটা আমরা কি করলাম, এখানে যোগ করছি দৈর্ঘ্যের সাথে। তা রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত? 54 মিটার, এবং রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রে প্রস্থ হচ্ছে আমাদের 38.8 মিটার। এখন ঠিক একইভাবে আমরা এটাকেও ক্ষেত্রফলটা নির্ণয় করলাম। এটা ক্ষেত্রফল নির্ণয় করলে আমাদের মান আসে কত? 2095.2 বর্গমিটার। এখন এই 2095.2 বর্গমিটার থেকে আমি যদি 1574.4 বর্গমিটার বিয়োগ করে দিই, সেক্ষেত্রে আমার আসে 520.8 বর্গমিটার। এটা হচ্ছে আমার রাস্তার ক্ষেত্রফল। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের কোথাও কোনো কনফিউশন থেকে থাকে বা না বুঝতে পারো, অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদেরকে আরো বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, আমাদের পরবর্তী অঙ্কটি হচ্ছে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এই অঙ্কটা করার ক্ষেত্রে আগে আমাদের জানতে হবে বর্গ জিনিসটা কি। বর্গ হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ সমান, অর্থাৎ দৈর্ঘ্য যা থাকবে প্রস্থ ঠিক তাই থাকবে। তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য 300 মিটার হলে অবভিয়াসলি প্রস্থ 300 মিটার। হ্যাঁ, যদি এরকমটা হয়ে থাকে তাহলে এটা একটা বর্গক্ষেত্র, এবং এই বর্গক্ষেত্রের বাইরে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, এই রাস্তার ক্ষেত্রফলটা আমাদেরকে বের করতে হবে। চলো আমরা এটাকে সমাধান করে ফেলি। এটা হচ্ছে আমাদের 15 নাম্বার। তাহলে এখানে কি লিখতে পারি, দেওয়া আছে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার সুতরাং বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য স্কোয়ার, হ্যাঁ, দৈর্ঘ্য স্কোয়ার বর্গ একক। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমি দৈর্ঘ্য স্কোয়ার কেন লিখলাম? কারণ আমি একটু আগে তোমাদেরকে বলেছি বর্গক্ষেত্র বলতে কি বোঝায়, দৈর্ঘ্য যা প্রস্থ তাই, যার জন্য দৈর্ঘ্যকে আমি স্কোয়ার করবো, মানে দুইবার গুণ দিব। তাহলে 300 যদি আমি স্কোয়ার করি এখানে বর্গ মিটার, তাহলে 90,000 বর্গ মিটার আসে আমাদের। আচ্ছা, এখন যেহেতু বাইরে 4 মিটার চওড়া রাস্তা আছে, হ্যাঁ, তাহলে আয়তাকার সরি বর্গাকার, যেহেতু বাইরে 4 মিটার চওড়া আমাদের একটি রাস্তা আছে, সেক্ষেত্রে এখন এটার দৈর্ঘ্যটা বের করে তারপর এটাকে আমরা আবার কি করবো, ক্ষেত্রফলটা বের করবো। তাহলে বর্গাকার এখানে লিখতে পারি আমরা রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 300 যোগ 4 গুণ 2, ওই যে যেহেতু একই রকম উপরে যা নিচে তাই দৈর্ঘ্য, তো মিটার। তাহলে এটা আমাদের আসে 308 মিটার। তাহলে এখন রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে কত আমাদের 308 স্কোয়ার বর্গ মিটার। তাহলে এখন 308কে যদি আমি স্কোয়ার করি সেক্ষেত্রে আমাদের কত আসে একটু দেখি আমরা, 94,864, 94,864 বর্গ মিটার। ওকে, এটা হচ্ছে আমাদের রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল। এখন আমাদের লাস্ট ফাইনাল কাজ হচ্ছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল আমাদের দাঁড়ায় 94,864 বিয়োগ 90,000 বর্গ মিটার। তাহলে এখন আমি যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের কি আসে বিয়োগটা 4864, 4864 বর্গ মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল আমাদের দাঁড়ায় কত? 4864 বর্গ মিটার। তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটা আরেকবার আলোচনা করছি। একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 300 মিটার এবং এর বাইরে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল বের করতে বলছে আমাদেরকে। হ্যাঁ, তাহলে যেহেতু বর্গাকার, বর্গ যেহেতু, সেহেতু বর্গের নিয়মটা হচ্ছে দৈর্ঘ্য যা থাকবে প্রস্থ তাই থাকবে। হ্যাঁ, যার জন্য আমি কি লিখেছি এখানে, বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 300 মিটার। তাহলে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্র হচ্ছে আমাদের দৈর্ঘ্য স্কয়ার। দৈর্ঘ্য স্কয়ার মানে কি? দৈর্ঘ্য যা প্রস্থ তাই। যার জন্য আমরা 300কে স্কয়ার করলাম, আমাদের মান আসছে কত? 90,000 বর্গমিটার। এটা হচ্ছে আমাদের রাস্তা ছাড়া, হ্যাঁ, রাস্তা ছাড়া বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এসেছে। আচ্ছা, এখন 4 মিটার চওড়া যেহেতু রাস্তা আছে সেক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য হবে কত? 300 যোগ 4 ইন্টু 2, তাহলে 308 বর্গমিটার আমাদের এটা আসে। আচ্ছা, এখন রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমাদের কত আসে? 308 স্কয়ার বর্গমিটার। তাহলে যদি আমি এটাকে স্কয়ার করি সেক্ষেত্রে আমার আছে কত আসে? 94,864 বর্গমিটার। তাহলে এখন রাস্তার ক্ষেত্রফল যদি নির্ণয় করতে যাই, এই যে রাস্তার ক্ষেত্রফল 94,864 বিয়োগ 90,000, তাহলে ক্যালকুলেট করলে আমাদের মান আসে কত? 4864 বর্গমিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি ডিসক্রিপশনে আমার খুব ডিটেলস দিয়ে দিব, সেখান থেকে তোমরা আমার সাথে যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারবে। আমি তোমাদেরকে ইন ডিটেলস আর বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে আমাদের অঙ্ক। আশা করি যে তিনটা অঙ্ক আলোচনা করা হয়েছে তোমরা সবগুলো বুঝতে পেরেছো। আর যদি তোমাদের বোঝার কোনো সমস্যা হয়ে থাকে বা কোথাও যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করবে, আমি তোমাদেরকে ইন ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পরিশেষে তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আজই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তী যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলোতে সরাসরি পৌঁছায় তোমাদের নিকটে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে এবং একটি কমেন্ট করবে এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবে, এটা আমার অনুরোধ রইল। এবং আমার প্রোফাইল এবং আমার এজি'স টিউশন পেজে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে তোমাদের সকলের জন্য দোয়া করে আমি আব্দুল গাফফার Mahfuz Sir এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।